দীর্ঘ তিন বছর ধরে প্রত্যন্ত এলাকা বাসিন্দাদের বিনা পয়সায় হোমিওপ্যাথিক চিকিৎসা করে আসছে সুন্দরবন হোমিও সেবা সদন। ইমামি ফাউন্ডেশন ও রোটারি ক্লাবের যৎসামান্য সহযোগিতায় দুরারোগ্য ব্যাধির চিকিৎসা পেয়ে আসছেন দক্ষিণ সুন্দরবন এলাকাবাসী। সাউথ সুন্দরবন জনকল্যাণ সংঘের সম্পাদক রফিক উদ্দিন মোল্লা বলেন,
হোমিওপ্যাথিকে তবু একটু গুরুত্ব দিয়েছে যে হোমিওপ্যাথি একটা ভালো চিকিৎসা পদ্ধতি এবং এই পদ্ধতির মাধ্যমে অনেক কঠিন দুরারোগ্য রোগও সারে এবং এটা আমরা একটা কোয়ালিফাইড ডাক্তারবাবু পেয়েছি এখানে। তিনি প্রতি সপ্তাহে মঙ্গলবার করে এখানে টাইম দেন। মাত্র দশ টাকা আমরা রেজিস্ট্রেশন ফি নেই, তার বিনিময়ে ডাক্তারবাবুর ফিজ এবং সমস্ত ঔষধ ফ্রি পেয়ে যায় বেনিফিশিয়ারিরা এবং যথেষ্ট এ টু জেড সমস্ত ধরনের ঔষধ আমরা সাপ্লাই দিই এবং ডাক্তারবাবু যথেষ্ট হাতযশ আছে, নাম আছে এবং রুগীরা সুস্থ হচ্ছেন, ফিডব্যাক ভালো। এবং
কতদিন ধরে এইরকম ধরনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন?
আমরা তিন বছর এই হোমিওপ্যাথি সুন্দরবন হোমিও সেবা সদন চালু করেছি। তবে
দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ নেই। হোমিও চিকিৎসা মানুষ তেমন একটা সুবিধা না পেলেও সুন্দরবনের হোমিও সেবা সদনের মাধ্যমে চিকিৎসা করাতে পারছেন। সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চিকিৎসা ব্যবস্থা রাখা হয়েছে।
হোমিওপ্যাথিটা ব্যয়বহুল নয়, এই যেমন দশ টাকার বিনিময়ে একটা ভালো ধরনের রোগ সেরে যাচ্ছে, কিন্তু এই রোগটা সারাতে গেলে অন্তত তাকে পাঁচশো সাতশো হাজার টাকা বা একটা তিনশো টাকা চারশো টাকা দিয়ে ডাক্তারের কাছে ডাক্তারের ফিটা দিতে হতো ঔষধ ছাড়া, যার ফলে হয়তো হোমিওপ্যাথি সেই প্রচারটা নেই। কিন্তু আমরা এই সুন্দরবন হোমিও সেবা সদন চালু করার পরে হোমিওপ্যাথির যে ডাক্তারবাবুর পরিষেবা পাচ্ছে তাতে প্রচার বৃদ্ধি পাচ্ছে যে হোমিওপ্যাথিকে ভালো ভালো রোগ সারে এবং মানুষের আস্থা জন্মাচ্ছে এবং এটা ব্যাপক প্রচার পাচ্ছে।
হুম, আমার
কাকদ্বীপ ব্লকের পাশাপাশি পাথর প্রতিমা ব্লক, কুলপি ব্লক, সাগর ব্লক, নামখানা ব্লকের মানুষেরা পরিষেবা পেয়ে থাকেন।
না, আমরা আগে একবার সুযোগ নিয়েছিলাম Sundarban homeopathy medical college and hospital, বেশ খানিকটা আগিয়েছিলাম এবং ডাইরেক্টর লেভেল পর্যন্ত লেখালেখি হয়েছিল।
তরফ থেকে।
তারপরে আমাদের এই বিএড কলেজটা রানিং হওয়ার ফলে আমরা একটু পিছিয়ে আসি অ্যাকোমোডেশনের অভাবে।
আচ্ছা।
ডক্টর উত্তম প্রামাণিক হোমিওপ্যাথি চিকিৎসক প্রতি সপ্তাহে চিকিৎসা করে থাকে।
মেনলি আমি এখানে সপ্তাহে একদিন মঙ্গলবার করে বসি। আর সুন্দরবন অঞ্চলের মেনলি যে রোগটি সবথেকে বেশি দেখা যাচ্ছে এই মুহূর্তে রিউমাটিজম, বাতের প্রবলেম আর কি। তার সাথে সাথে আর যেটা দেখা যাচ্ছে স্কিন ডিজিজ, মূলত এখানে দুটো ডিজিজই খুব বেশি আসছে, একটা স্কিন ডিজিজ, তার সাথে রিউমাটিজম আর অপুষ্টিজনিত কিছু সমস্যা থাকে, যার ফলে যার মধ্যে আছে গ্যাস, অ্যাসিডিটি তো রয়েছেই, আর কিছু ভিটামিন ডি, ক্যালসিয়াম এগুলো শর্টেজের জন্য আমাদের osteo arthritis, rheumatoid arthritis, rheumatic ডিজিজগুলো বেশি বেশি করে ডেভেলপ করছে।
আচ্ছা, কোন কোন এলাকার মানুষ?
কাকদ্বীপ ব্লকে সুন্দরবন হোমিও সেবা সদন থেকে বিনা পয়সায় চিকিৎসা পেয়ে সন্তুষ্ট প্রত্যন্ত এলাকার সুন্দরবনবাসীরা।
আগে এসেছিলাম।
হোমিওপ্যাথির প্রতি যে বিশ্বাস, এখন অ্যালোপ্যাথির যুগ, তো এখানে আসছেন কেন?
হোমিওপ্যাথি ভালো কাজ হচ্ছে ওই জন্য,
আচ্ছা, কি জন্য আস মানে এসেছেন, কোন রোগের জন্য?
নার্ভের জন্য।
কি?
আমার পায়ে ব্যথা, হাঁটতে টাটতে পারি না, ওই জন্য এখানে এসেছি। আর এই আগে কয়েকদিন ওষুধ খেয়েছি, একটু কমেছিল, আবার দেখছি বাড়া, ওই জন্য আজকে এসেছি। এসে ডাক্তারবাবুকে বলছি যে আমার বেড়েছে, কিন্তু হোমিওপ্যাথিকে আমি বিশ্বাস করি।
পরিকল্পনা রয়েছে দক্ষিণ সুন্দরবনবাসীরা হোমিওপ্যাথিক চিকিৎসা পাক, কিন্তু সহযোগিতায় তেমন একটা না মেলার কারণে ঘটা করে করতে পারছে না বলে দাবি সাউথ সুন্দরবন জনকল্যাণ সংঘের সম্পাদক রফিক উদ্দিন মোল্লার।
গত বছর এবং এবছর ইমামি ফাউন্ডেশন কলকাতা ঔষধপত্রের সাহায্যে অনেকটা এগিয়ে এসেছে এবং তারা পর্যাপ্ত পরিমাণে ঔষধ আমাদেরকে দিয়ে সাহায্য করছে, পর্যাপ্ত পরিমাণে।
আচ্ছা,
এছাড়াও Rotary Club of Kolkata Benevolent এবছর অল্প হলেও কিছুটা তারা সাহায্যের হাত বাড়িয়েছে এবং আমাদের হাতে, ডাক্তারবাবুর হাতে কিছুটা ঔষধ তুলে দিয়ে গেছে কিছুদিন।
প্রতিষ্ঠান আরও বড় হোক। সুন্দরবন হোমিও সেবা সদন প্রতিষ্ঠানের মাধ্যমে সুন্দরবনবাসীরা আরও বেশি করে চিকিৎসা পাক। যদি কোনো সহৃদয় ব্যক্তি সুন্দরবন হোমিও সেবা সদনের মাধ্যমে এগিয়ে আসেন, তাহলে প্রত্যন্ত এলাকার মানুষেরা দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাবেন। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সেগুলো নির্মূল করা সম্ভব হবে।
আরও মানুষের কাছে সাহায্য চাইছি, যদি কোনো আর্থিক সাহায্য আসে ঔষধের জন্য, শুধু অন্য কিচ্ছু না, ঔষধটা যদি আমরা সাপ্লাই দিয়ে যেতে পারি মানুষ উপকৃত হবে।
আচ্ছা।
আসুন না আমরা সবাই মিলে সুন্দরবন হোমিও সেবা সদনের হোমিওপ্যাথিক চিকিৎসার সহযোগিতায় হাত বাড়াই। দক্ষিণ সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষদের দুরারোগ্য ব্যাধি থেকে কিছুটা হলেও তাদের মুক্ত করি। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।